মাংস দিয়ে টিকিয়া কাবাব আমরা সবাই খেয়ে থাকি। এখন দেখাচ্ছি কাঁঠালের অসাধারণ একটা কাবাব। প্রথমে একটা বাটিতে ১ কাপ পরিমাণ বুটের ডাল নিয়ে ভিজিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন ডালটা পুরোপুরি পানির নিচে ডুবে যায়। একটু কচলে আমি ডুবিয়ে দিলাম সবগুলো ডাল। অপেক্ষা করছি ৫ থেকে ৬ ঘন্টা। ৬ ঘন্টা পরে ডালগুলো খুব ভালো করে ধুয়ে একটা প্যানে নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ নিয়ে নিলাম ১ কাপ পরিমাণ। চিংড়ি মাছটার কিন্তু মাথা, খোসা, লেজ, পা সব কিছু ফেলে দিয়ে আমি শুধু মাংসটা নিয়েছি। দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। কাঁচা কাঁঠাল নিয়ে নিচ্ছি আধা কেজি পরিমাণ, এভাবে ছোট করে কেটে নিয়েছি। দুটি তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি ৩-৪ টুকরো, লং ৬-৭টি, ছোটো এলাচ ৪-৫টি, বড় এলাচ ২টি, কালো গোলমরিচ আধা চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ, আদা বাটা ১ চা চামচ পরিমাণ, লবণ ১ চা চামচ পরিমাণ, হলুদ চিমটি পরিমাণ, মরিচের গুঁড়ি আধা চা চামচ পরিমাণ। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলার আঁচ একদম ফুল রেখে Dhaka দিয়ে এটাকে আমি এবার খুব ভালো করে সেদ্ধ করে নিব। পানিটা দেওয়ার পরে কিন্তু একটু ভালো করে উল্টে পাল্টে মিক্স করে নেবেন। সেদ্ধ করতে করতে যদি এমন পর্যায়ে আসে যে কাঁঠাল আর ডাল সেদ্ধ হয়নি কিন্তু পানি শুকিয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আবারও একটু পানি দিয়ে দিতে হবে। আবার অনেক জাতের কাঁঠাল আছে যেগুলোর বিচি কিন্তু সহজে সেদ্ধ হয় না। যদি এমন হয় যে আপনার কাঁঠাল আর ডাল সেদ্ধ হয়ে গেছে, এদিকে বিচি সেদ্ধ হয়নি, সেক্ষেত্রে কিন্তু বিচিগুলো বেছে ফেলে দিতে হবে। আমি এখানে ফ্রোজেনটা ব্যবহার করছি, আর কিভাবে ফ্রিজ করতে হয় তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন চিংড়িটা এতক্ষণ সেদ্ধ করলে কিন্তু শক্ত হয়ে যাবে। হ্যাঁ, আমার মূল লক্ষ্য কিন্তু চিংড়িটাকে শক্ত করে একদম মাংসের মতো করে ফেলা। চিংড়িটা যদি নরম থাকে তাহলে কিন্তু এটা আঠালো হয়ে যাবে, তখন কাবাবটা একদমই ভালো হবে না। আবার যদি আপনারা চিংড়িটা বাদ দিতে চান সেটাও কিন্তু করতে পারেন, একদম শুধু ভেজিটেরিয়ান একটা কাবাব হয়ে যাবে। আমি একটু আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন ডালটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। একটা কাঁঠাল আমি একটু হাতা দিয়ে খুঁচিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এরকম পর্যায়ে আসলে চুলাটা বন্ধ করে দিয়ে একদম রুম টেম্পারেচারে নিয়ে আসবো। রুম টেম্পারেচারে আসার পরে কি অবস্থায় আসবে সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোনো পানি কিন্তু নেই। একটা মিক্সারে পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিলাম ১ কাপ, ৮-১০টি কাঁচামরিচ আর পুদিনা পাতা দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ। সেদ্ধ করা জিনিসগুলো দিয়ে দিচ্ছি, আর দেওয়ার সময় কিন্তু গরম মশলাগুলো অবশ্যই বেছে ফেলে দিতে হবে। একবারে তো আর সবগুলো করা যাবে না, কয়েক স্টেপে আপনাকে এটা করে নিতে হবে। আপনাদের যদি মিক্সার না থাকে শিলপাটায়ও কিন্তু করে নিতে পারেন, তবে একটা জিনিসই খেয়াল রাখতে হবে, এটা কিন্তু মিহি করে বাটতে হবে। আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে জিনিসটা। আর এই মিক্সটা কিন্তু অনেকটা মাংসের মতো আশালো হবে।
আমার সবগুলো হয়ে গেছে। এবার একটা মিক্সিং বলে আমি এগুলোকে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ি, 2 চা চামচ লবণ আর 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ি। আমি এখানে ফ্রেশ গোলমরিচ ক্রাশ করে দিচ্ছি, যেটা আমি সবসময় করি। আপনারা চাইলে অন্য কোথাও গুঁড়ি করে এনে দিয়ে দিতে পারেন। খুব ভালো করে কিন্তু এগুলোকে এখন মিক্স করে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তা আর গরম মশলার গুঁড়ি কিভাবে করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে আছে, লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখে কিন্তু মনে হচ্ছে এটা আমি মাংসের টিকিয়াই বানাচ্ছি, কালারের কিন্তু কোনো পার্থক্যই নেই। অন্তত মিনিট তিনেক কিন্তু খুব ভালো করে এগুলোকে উল্টে পাল্টে মিক্স করতে হবে, ঠিক আমি যেভাবে করছি। হয়ে গেল। এবার শেপ করার পালা। আমি হাতে একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে অল্প একটু মিক্সিংটা নিয়ে নিচ্ছি হাতে। শেপটা কতটুকু হবে বা কত বড় হবে এটা একান্তই আপনার ব্যাপার। আপনি যদি কাবাবটা আকারে বড় করেন তাহলে পরিমাণে কম হবে, কম মানুষ খেতে পারবে। আর যদি ছোট করেন তাহলে কিন্তু পরিমাণে বেশি হবে আর বেশি মানুষকে সার্ভ করতে পারবেন। নতুনদের জন্য আমি ভিডিওটা একটু সময় নিয়ে দেখাচ্ছি, কারণ অনেকেই বলেন শেপ করার সময় নাকি কাবাবটা ফেটে যায়। আমার কিন্তু একটুও ফাটেনি। আর আপনারা যারা ফ্রিজ করতে চান ঠিক এই পর্যায়ে ডিপ ফ্রিজে রেখে দেবেন। শুধু একটা জিনিস লক্ষ্য রাখবেন, কাবাবগুলো যেন একটার গায়ে আরেকটা লেগে না যায়। আমি আরও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। প্রথমে একটু নিয়ে নিলাম, প্রথমে একটু ভাবে গোল করে চেপে চেপে গোল করে নিচ্ছি। এরপরে আমি চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি, ঠিক এভাবে। আর এটা কিন্তু থেমে থেমে করা যাবে না, একবারেই আপনাকে গোল করে শেপে নিয়ে আসতে হবে। আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে শেপটাকে ঠিক করে নিচ্ছি, আর ধারগুলো একটা আঙ্গুল দিয়ে ঠিক এভাবে সমান করে দিতে হবে। বাস হয়ে গেল। ঠিক এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এবার ভাজার পালা। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার একটা কাবাব ফ্যাটানো ডিমে চুবিয়ে আস্তে করে আমি তেলে দিয়ে দিচ্ছি। এভাবে একটা একটা করে আমি তেলে দেব। আর যারা ফ্রোজেন কাবাব ভাজবেন তারা কিন্তু অবশ্যই ভাজার আগে রুম টেম্পারেচারে এনে তারপরে এই প্রসেসটা করবেন। কাবাবের সব কিছুই কিন্তু আমার আগে থেকে সেদ্ধ করা, তাই আস্তে জালে অনেকক্ষণ ধরে ভাজার কিন্তু এটা কিছু নাই। জাস্ট আমি ভাজবো একটা টেক্সচার আনার জন্য। যখন এক পিঠ হয়ে যাবে তখন খুব আস্তে করে এটাকে উল্টে দিতে হবে, আর একসাথে কিন্তু সবগুলো উল্টাবেন না, তাহলে ভেঙে যাবে। ঠিক এভাবে একটা একটা করে আপনাকে উল্টাতে হবে। চুলার আঁচটা কিন্তু আপনাকে ফুল রাখতে হবে। আর কতক্ষণ লাগতে পারে ভাজতে সেটা ডিপেন্ড করবে আপনার আকারের উপর। আমি যেই শেপটা করেছি এতে আমার ভাজতে সময় লেগেছে মিনিট দুয়েক। হয়ে গেছে। এবার আমি একটা একটা করে একটা ঝাঁঝরিতে তুলে নিচ্ছি। দেখেন ফিনিশিং কালারটা কিন্তু এরকম হবে। এবার তেলটা একটু ঝারিয়ে নিয়ে আমি পরিবেশনে চলে যাচ্ছি। এই কাবাবটা কিন্তু ভাত, খিচুড়ি, পোলাওয়ের সাথে অসাধারণ লাগে। আবার বিকালে চায়ের সাথে, বাচ্চার টিফিনে কিংবা রোজার ইফতারে খুব ভালো একটা আইটেম।
আবার আপনারা চাইলে কিন্তু বার্গারের বনের ভিতরে এই কাবাবটা ঢুকিয়ে খুব ইজিলি একটা টেস্টি বার্গার তৈরি করে ফেলতে পারেন। আমার সার্কেলের মধ্যে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, অনেকেই কিন্তু এই কাবাবটা কখনো খাননি। তো আমি যাদেরকে এই কাবাবটা খাইয়েছি সবাই কিন্তু প্রচুর সুনাম করেছে। তো অবশ্যই তৈরি করবেন, ফ্যামিলির সাথে এনজয় করবেন। আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকার চেষ্টা করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।